ভারত কোনো সতর্কবার্তা না দিয়েই খুলে দেয় ত্রিপুরার ডুম্বুর বাঁধ, যার ফলে বাংলাদেশের সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি ও চট্টগ্রাম ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হয়ে যায়। বলা হচ্ছে কমপক্ষে 30 লাখ মানুষ এই বন্যার আওতায় পড়েছে, কিন্তু প্রকৃত অর্থে এই সংখ্যা বেড়ে দাঁড়াবে আরও অনেক। বন্যার ভয়াবহতা এতই প্রকট যে তা বন্যায় আক্রান্ত এক ব্যক্তির কাছে পাওয়া যায়।
কেয়ারটেকার সরকার কাছে আমার একটা অনুরোধ, আপনারা যত দ্রুত গতিতে পারেন সেনাবাহিনীকে দিয়া যেভাবে পারেন স্পিড বোট দিয়া আমার এলাকাবাসীকে উদ্ধার করেন। মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট কমুয়ার থেকে আমার এলাকাতে কিচ্ছু নাই স্যার। সম্পূর্ণ মানুষগুলো এখন বোকা মরতেছে, ওখানে মরতেছে, থাকার জায়গা নাই। বৃষ্টির ভিতরে যারা তিনতলা বিল্ডিং আছে তাদের ভিতরে থাকতে পারতেছে, দোতলা বিল্ডিং সবগুলো পানির তলে ডুবানো।
আমরা ভারতের এই আগ্রাসী কর্মকাণ্ডের ঘৃণা ভরা তীব্র নিন্দা জানাই। আর এর সমুচিত জবাব দেওয়ার অন্যতম একটি মাধ্যম হতে পারে ভারতের সকল প্রকার পণ্য ও সেবা বয়কট করা। ভারত যখন নিজের সুবিধার জন্য বাংলাদেশকে এভাবে ডুবিয়ে দেয়, তখন তার মনের আসল ইচ্ছা আর উদ্দেশ্য আমাদের কাছে স্পষ্ট। আমরা যতটুকু পারি বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াই। তাদের অবস্থা প্রকৃত অর্থে প্রচণ্ড খারাপ। আসসালামু আলাইকুম।